আজকে সকাল সকাল ক্যামেরাটা চালু করেছি, তার একটাই কারণ, আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আমি আজকে তোমাদেরকে কিছু কথা বলবো, তার জন্য এই ভিডিওটা শুরু করেছি। তো আমি কালকে একটা বাজে পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছিলাম, ভাবিনি কোনো দিনও যে কখনো আমার সঙ্গে এই রকমটা হবে। আমার সারাদিনের কালকের কষ্ট পুরো বিফলে চলে গেল। আমি সত্যিই প্রচুর পরিমাণে ভেঙে পড়েছি। আসলে আমি কালকে কালকে রাখি ছিল, আমি রাখির কালকে অনেকটা আশায় ছিলাম, কালকে আমি রাখির ভিডিও বানিয়েছিলাম। তো আমি আমার কিছু ভুলের জন্য আমার সব ভিডিওর ক্লিপগুলো সব ডিলিট হয়ে গেছে, আর কিছু কিছু ক্লিপ আছে, আবার অনেক কিছু ডিলিট হয়ে গেছে। তো আমি বুঝতে পারিনি যে এই রকমটা হয়। আসলে আমি ভিডিওটা এডিট করে ডাউনলোডে বসিয়ে দিয়ে আমি কি করেছি, গ্যালারি থেকে ছোটো ছোটো ক্লিপগুলো ডিলিট করে দিয়েছি। আর আমি ভাবিনি যে ক্লিপগুলো ডিলিট করে দিলে আর ডাউনলোড হবে না, তখন ওটা আমার মাথায় আসেনি। আমি ভাবলাম যে আমি তো ডাউনলোডে বসিয়ে দিয়েছি, তাহলে ক্লিপগুলো ডিলিট করে দিই, আর মেমোরি তো ফুল হয়ে যাবে, এই ভেবেই আমি ডিলিট করে দিয়েছি। আর তখন ভাগ্যবশত আমি সব ভিডিওগুলো ডিলিট করিনি, অনেক ডিলিট করেছি, আবার কিছু কিছু থেকেও গিয়েছিল। তো কিছু সময় পর আমি যখন ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে আমাকে দেখিয়ে দিয়েছে, আমি যখন গ্যালারিতে গিয়ে দেখি আমার ভিডিও নেই, মানে ভিডিও ডাউনলোড হয়নি। আমি তো তখন মানে অবাক হয়ে গেছি যে কেন হয়নি। আর তখন আমার মাথায় চলে আসছে যে আমি তো ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছি, আর আমার ভিডিও যে ডাউনলোড হয়নি কী হবে। যখন আমি আমি ইনশট থেকে ভিডিও এডিট করি, তো সেখানে গিয়ে যখন দেখলাম আমার ভিডিও সব কালা কালা হয়ে গেছে, যেগুলো আমি ডিলিট করে দিয়েছি, আর যেগুলো ডিলিট করিনি সেগুলো আছে। তো আমি রীতিমতো দেখে পুরো পাগল হয়ে গেছি, মানে এতটা কষ্ট হচ্ছে, কাউকে না কিছু বলতে পারছি না কিছু, কারণ আমার ভিডিও যা কিছু সমস্তটা আমিই করি, আমাকে হেল্প করার মতো কেউ নেই যে কাউকে আমি বলবো কেউ আমাকে কিছু হেল্প করবে। আর আমি ভিডিও যে ডিলিট করে দিয়েছি, ভিডিওগুলো যে ফিরিয়ে আনবো, আমি রিসাইকেল বিনটা অফ করে রেখেছি, আমার সমস্যা হয় ওটা নিয়ে, তাই অফ করা আছে। তো আমি সেখান থেকেও ভিডিওগুলো ফিরিয়ে আনতে পারছি না। তো আমার মতো এই ভুলটা কেউ করো না, আশা করি তোমরা জানো, কিন্তু কেউ যদিও না জেনে থাকো, এই ভুলটা কখনোই আমার মতো করো না। তো তারপরে সারা রাত কালকে ভাবলাম যে কী করব আমি, আমার তো অনেক ক্লিপ ডিলিট হয়ে গেছে, তো আমি কি এই কটা ক্লিপ দেবো? তো ভেবে ভেবে এটা ভাবলাম যে না, তোমাদের আগে সবটা জানিয়ে দিই, কারণ তোমরাও তো আমার ফ্যামিলির মতো।
তো সবটা জানানোর পরে আমার কাছে যেইটুকু ক্লিপ আছে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তাই এই ভিডিওটা করার এটাই কারণ। আর যেটুকু ক্লিপ আছে এই ভিডিওটার পরেই আমি সেই ক্লিপগুলো দিয়ে দিচ্ছি। আর সত্যি আমি খুব কষ্টের মধ্যে আছি ওটা নিয়ে, কারণ অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই। আমার না থাকে কোনো ক্যামেরা ধরার কেউ, না কিছু। আমি সারাদিন অনেক কাজ করি, আর কাজের পরও আমি কষ্ট করে ভিডিওটা বানাই। কিন্তু সেই ভিডিও মানে কষ্টের জিনিসটা যখন নষ্ট হয়ে যায়, মানে হয়তো আমার নিজের দোষেই হচ্ছে, কিন্তু তবুও আমার অজান্তেই কষ্টের জিনিসটা আমার নষ্ট হয়ে গেছে। মানে সত্যি কিছু বলার মতো নেই, আমার সত্যি হয়তো কান্না পাচ্ছে এখন। তো কী আর করবো, যেহেতু হয়ে গেছে, তো নেক্সট টাইম যাতে না আমার এই জিনিসটা হয় সেটাই আমি করব। তো চলো তোমরাও কেউ আমার মতো এই ভুলটা করো না কিন্তু। তো যেই ক্লিপগুলো আছে এই ভিডিওটার পরে আমি সেই ক্লিপগুলো দিচ্ছি, তো তোমরা দেখো সবাই। এইটুকুই, আর কিছু বলার নেই।
এই ভিডিওতে রাখির ক্লিপগুলো দেবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে না, আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে আর আমার বড় ভিডিও ছাড়তেও সমস্যা হয়, নেটের একটু প্রবলেম হয়। তো এই ভিডিওটা পরে পরের ব্লগে আমি রাখির যেই ক্লিপগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো।